বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা করবেন বাগেরহাট ২ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব শেখ তন্ময়। আমরা সবাই করতালি দিয়ে শুভক্ষণকে স্বাগত জানাই। পুলিশ বাদক দলে একটু বাজনা বাজবে এই সময়, পুলিশ বাদক দল বাজান, আমরা করতালি দিয়ে স্বাগত জানাই। সাথে সাথে আমি সাথে সাথে জাকিরকে অনুরোধ জানাচ্ছি, জাকির সভাপতি। ধন্যবাদ আজার ভাই। Sundarban, Sundarghona young sporting club, Sundarghona young sporting club নাই, যে কোনো এক প্লেয়ার আসেন, যে কোনো এক প্লেয়ার আসেন না সুন্দরঘোনার, একটু পথ থেকে একটু জায়গা দেন। আমি আজকের এই
থাকবো আপনাদের সাথে। আর এর সাথে সাথে আমার বাগেরহাট দ্বিতীয় বিভাগের ফুটবল টুর্নামেন্ট ফুটবল লীগ উদ্বোধন ঘোষণা করছি। আশা করি আপনারা সবাই খেলা উপভোগ করবেন। আমি যে কয়দিন আছি এই মাঠে আসার চেষ্টা করব। ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় প্রতিনিধি বাগেরহাট জেলা ফুটবল অ্যাসোসিয়েশন। আমি এবার মাননীয় প্রধান অতিথি আমাদের বাগেরহাট ২ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব শেখ
আপনাদের বারবার বলা সত্ত্বেও শুধু প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা রয়েছে তারা ব্যতীত যে সকল দর্শক সমর্থক রয়েছে, আমি আমার প্রত্যাশা যে আপনারা সরে যাবেন নিজ নিজ দায়িত্বে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইরা কিন্তু তারা প্রপারলি তাদের দায়িত্ব পালন করছেন। আমি আশা করছি যে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা আপনারা অবস্থান তৈরি করুন। গ্যালারিতে আমাদের অতিথি বৃন্দদেরকে খেলা দেখার সুযোগ করে দিন প্লিজ। এই বাগেরহাট জেলা ফুটবল অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত দ্বিতীয় বিভাগ football league. Hello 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 hello. সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি
রেফারি কিশোর, আপনি দু দলের খেলোয়াড়দের নিয়ে মাঠে চলে যান, আমরা খেলা শুরু করব। আমি মাননীয় প্রধান অতিথি
হাজার হাজার দর্শক, বিশেষ করে আজকের উদ্বোধনী ম্যাচের প্রধান অতিথি জনতার।
আগামীকাল 7 তারিখ ফুটবলকে ভালোভাবে মনোমুগ্ধকর ভাবে ফুটবলের পাইপলাইনকে সমৃদ্ধ করার জন্য যে দ্বিতীয় বিভাগ, সেই দ্বিতীয় বিভাগ কিন্তু বাগেরহাটে জমজমাট ভাবে শুরু হয়ে গেল এবং আজকে 16টি দল 4টি গ্রুপে একে অপরের সাথে লড়বে গ্রুপ ভিত্তিক খেলা। গোলরক্ষক শরণখোলার উদীয় তরুণ গোলরক্ষক দীর্ঘদেহী নুরুন নবী, যিনি চমৎকার ভাবে তার এবং আদাঘাট তরুণ সংঘ একটি চমৎকার ফ্রি কিক, বাম পায়ের বাঁকানো শট।
কামরুল ভাই আরো সামনে আসেন।
জাকির সাহেব এবং আমাদের মেয়র সাহেব অমিত দা, এরা সবাই মিলে আমাদের সেই বাগেরহাটের ঐতিহ্য আবার প্লেয়ার ছিলেন, আমরা ছোটবেলায় দেখেছি। বাগেরহাট স্টেডিয়াম একটা বর্ধিষ্ঠ স্টেডিয়াম। বাগেরহাটের যখন খুলনায় খেলা হতো, খুলনা জেলা ছিল, খুলনা জেলা টিমের পাশ
সুযোগ করে দিন। সুধীমণ্ডলী, ইতিমধ্যেই জানেন যে আমাদের এই 16টি দল, প্রত্যেকটি দল আমাদের এই বাগেরহাট জেলার
চলতো। বাইজিদ ভাই, অমিত দা, প্রশান্ত দা, স্বপন দা এবং আমাদের মেয়র সাহেব, এরা আবাহনী ক্লাবের প্লেয়ার ছিলেন এবং ইন্দ্রা যদি খুলনা মাঠে না যাইতেন তাহলে খুলনা মাঠ সমৃদ্ধ হতো না।
নামাজ পাবেন, তারপরে
পক্ষান্তরে আমাদের
ঢুকে পড়েছেন ওখানে গোলরক্ষক। দ্বিতীয় প্রচেষ্টা, প্রথম প্রচেষ্টায় পারেনি, তবে দ্বিতীয় চমৎকার মাধ্যমে কিন্তু চমৎকার ভিউ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারা কিন্তু নিচ্ছেন।
এই মাত্র যারা আমাদের সাথে।
আমি আশা করছি আপনারা একটু জায়গা করে দিবেন প্লিজ। আমাদের মাননীয় সংসদ সদস্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওই তরুণ যুবকদের আইডল, যিনি আমাদের এই বাগেরহাট 2 আসনের কিশোর বক্সি বাসী। এখনো বেশ কিছু দর্শক সমাজ মঞ্চ থেকে, মঞ্চের সামনে থেকে বারবার বলার সত্ত্বেও আপনারা কেন সরছেন না ঠিক বুঝতে পারছি না।
ভাই ভাই।
চমৎকার একটি আক্রমণ কিন্তু করা মার্কিং এ, তবে এখানে কি হয়েছে কি হয়নি, কি ঘটেছে কি ঘটেনি সেটি কিন্তু দেখতে পাচ্ছি না। এপাশে আলোকিত করে যে সকল অতিথিবৃন্দরা বসে রয়েছে তাদেরকে খেলাগুলো উপভোগ করতে দিবেন প্লিজ। আপনারা একটু সরে যান প্লিজ, দর্শক সমর্থকরা।